মেলা-উৎসবের মধ্যে দিয়ে উদীয়মান শিল্পীরা প্রতিভা তুলে ধরার সুযোগ পায় বললেন সাংসদ অর্জুন সিং।
ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল, আপনাদের সকলের প্রিয় আন্তরিকতা ধন্য সাদা হাস্য মুখ দেখেও সুখ শ্রী অমিত গুপ্তা এবং ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ চারকে ছড়তে চারজন অগ্নিসংযোগ করবেন। হাততালি, হাততালি, হাত খালি, জোরে হাততালি।
মেলা-উৎসবের মধ্যে দিয়ে উদীয়মান শিল্পীরা প্রতিভা তুলে ধরার সুযোগ পায়। শুক্রবার বিকেলে দ্বিতীয় বর্ষ ভাটপাড়া উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে এসে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। এদিন তিনি বলেন, পঁচিশে ডিসেম্বর থেকে জানুয়ারি শেষ পর্যন্ত উৎসবের মাস হিসেবে পরিগণিত। এই মেলা-উৎসবের মধ্যে দিয়ে অনেকের রুজি রুটি হয়। তাছাড়া শীতের আমেজ গায়ে মেখে সকলে আনন্দে মেতে ওঠেন। যদিও বিরোধীদের অভিযোগ, তৃণমূল সরকার যুব সমাজকে মেলা খেলায় মাতিয়ে রাখতে চান। এ প্রসঙ্গে সাংসদ অর্জুন সিং বলেন, বিরোধীদের কাজ শুধু বিরোধিতা করা। প্রসঙ্গত, ভাটপাড়া উৎসব উপলক্ষে এদিন মাদক বিরোধী পদযাত্রা করা হয়েছিল। ভাটপাড়ার বলরাম সরকার ঘাটের কাছ থেকে পদযাত্রা শুরু হয়ে ঘোষপাড়া রোড ধরে উৎসব প্রাঙ্গণ ভাটপাড়া সবুজ সংঘের মাঠে গিয়ে শেষ হয়। মাদক বিরোধী পদযাত্রায় প্রসঙ্গে সাংসদ অর্জুন সিং বলেন, যুব সমাজকে সচেতন করতে মাদক বিরোধী পদযাত্রার প্রয়োজন আছে।
কি করছে?
তা বলছি, এই যে মেলা উৎসবের মধ্যে দিয়ে কীভাবে অর্থনৈতিক কাঠামো সুদৃঢ় হয়, কীভাবে হয়?
দেখো, মেলা উৎসবে কয়েকশো দোকান লেগেছে, তারপরে আর্টিস্টরা আছে, তারপরে ডেকোরেটর, তাদেরও তো একটা রুজি রোজগারের একটা ব্যবস্থা হচ্ছে। মানুষ এখানে আসছেন, মেলা উৎসবের মধ্যে সামিল হচ্ছেন, নিজে কিছু কিনছেন, কিছু বিক্রি করছেন, এটা একটা ইকোনমিক্যাল স্ট্রাকচার তৈরি হয়।
কিন্তু বিরোধীরা বলছে যে যুব সমাজকে মেলা খেলার মধ্যে বেঁধে রেখেছে সরকার, তৃণমূল সরকার।
না, এই মাসটা তো অ্যাকচুয়ালি পিকনিক মাস। তা পিকনিক মাসে কি হয় আপনারাও জানেন, তার থেকে ভালো মেলা খেলাতে আনন্দ করুক সবাই।
উদীয়মান শিল্পীরা তো উঠে আসছে এখানে মেলার মধ্যে দিয়ে, উদীয়মান শিল্পী
নিশ্চয়ই যারা নতুন শিল্পী আছে তারা পারফর্ম করার জায়গা পাচ্ছে, তারা সুযোগ পায়, তাদের মধ্যে সেলফ কনফিডেন্স বাড়ছে। আর বিরোধী তো বিরোধী আলোচনা করে, ওটা নিয়ে বিরোধীদের নিয়ে না, এটা আমরা শুরু করেছি অনেক, মানে লাস্ট ইয়ার থেকে শুরু করেছি। আবার শ্যামনগর উৎসব আমরা অনেক দিন ধরে করছি। ড্রাগ, অ্যান্টি ড্রাগ একটা র্যালি আমরা করি, এখানেও এরা করে, শ্যামনগর উৎসব করা হয়েছিল। তো এটা আমাদের এলাকার জন্যে খুব বিশেষ করে দরকার আছে কি এখানে ড্রাগ বিক্রি, ড্রাগ এডিক্ট যে লোকগুলো আছে তাদের মধ্যে একটু সচেতন হবে তারা, আমাদের বিশেষ করে নতুন সমাজ যারা জেনারেশন আছে।
কীভাবে নির্মূল করা যাবে এই ডাক্তার সমাজকে, যুব সমাজকে?
দেখুন, নির্মূল করার জন্যে তো আমাদের নিজেকেও ঠিক থাকতে হবে। ওই আমরা করছি, আমাদের যে কাজ আমরা করছি।
প্রশাসনের উপরে চাপ তো দিতে পারে।
না, প্রশাসন কি করছে সেটা প্রশাসন জবাব দেবে, আমি কি জবাব দেবো?
সাংসদ ছাড়া উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি তথা বরানগরের বিধায়ক তাপস রায়, ভাটপাড়া পুরসভার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ, প্রাক্তন উপপুরপ্রধান সোমনাথ তালুকদার, পুরসভা সিআইসি তথা উৎসব কমিটির সভাপতি অমিত গুপ্তা, কাউন্সিলর দেবপ্রসাদ সরকার ও সীমা মণ্ডল, প্রাক্তন কাউন্সিলর সুলক্ষণা ঘোষ, তৃণমূল নেতা সঞ্জয় সিং ও মন্নু সাউ সহ বিশিষ্টজনেরা।